আমাদের সমাজটা খুব অদ্ভুত রকম হয়ে গেছে। এই সমাজে যে পাঁচটা প্রেম করে সে খুব বাহাবা পায়, যে অমুক রনি দেখছিস পাঁচটা প্রেম করে, অমুক মেয়ে তার পিছনে ঘোরে। কিন্তু যে ছেলেটা কবিতা লেখে তাকে গালি দেওয়া হয়, কবি আরিয়ান, মানে এটা কিন্তু কোনো গৌরব নেই, এক ধরনের তাচ্ছিল্য আছে। আর সারা জীবন আমি কোনোদিন কবিতা লিখিনি, ডিপার্টমেন্টে আমার নাম ছিল কবি ইমরান। আমার চুল লম্বা লম্বা ছিল, স্টুডেন্ট লাইফে লেখালেখি করতাম, জানে, আর লেখালেখি করতাম জানে মানেই ভাবে কবিতা লেখে, এবং এই কারণে আমার নাম ছিল কবি ইমরান এবং আমাকে সবাই তাচ্ছিল্য করতো। তো এই দৃষ্টিভঙ্গির জায়গা থেকে বেরিয়ে আসা দরকার, কারণ যিনি শব্দ নির্মাণ করেন, যিনি একটা লাইনও লিখতে পারেন, তিনি কিন্তু অন্য যে কোনো মানুষের চাইতেও অনেক বেশি ক্ষমতাবান, কারণ তিনি স্রষ্টা। ওই জায়গাটাতে তিনি স্রষ্টা, তিনি একটি শব্দ রচনা করতে পারেন, একটি বাক্য রচনা করতে পারেন। হ্যাঁ, লেখার মান কত ভালো হচ্ছে, লেখার মান আদৌ ভালো হচ্ছে কিনা সেটা একটা বিবেচ্য বিষয়, কিন্তু যে মানুষটা লেখালেখির চর্চা করে তাকে উৎসাহ দেওয়ার কথা, উৎসাহ দেওয়া উচিত।